দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাই। সজল ভাইকে আপনারা সবাই চেনেন। আমরা সজল ভাইয়ের আজ একটি কুলের খেতে আসছি দর্শক, আর এটা হচ্ছে যে চায়না টক মিষ্টি কুল। তা আমরা সজল ভাইয়ের কাছ থেকে জেনে নেব তিনি কখন এই চায়না টক মিষ্টি কুলের আবাদ শুরু করেছেন এবং চারাগুলো কোথায় পালেন, এর চাষ পদ্ধতি কি আছে এবং এই কুল চাষ করে কৃষকরা লাভবান হতে পারবেন কিনা যাবতীয় তথ্য থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন দর্শক।
কুল।
দর্শক, এখন আমরা কথা বলবো এই কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের সাথে। সজল ভাই খেতে আছেন, আসুন কথা বলি সজল ভাইয়ের সাথে। সজল ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, অনেকদিন পরে আপনার এই চলে আসলাম টক মিষ্টি কুলের খেতে।
জি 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 জি।
আর দেখছি তো অনেক মানে
মানে এই বাগানে কুল শেষ, এই কালকে তুললে একবারে ক্লিয়ার হয়ে যাবে।
হুম
এটা হচ্ছে আপনার আগাম কুল, এটা আগাম চায়না টক মিষ্টি বরই।
আচ্ছা
এগুলো ছয় মাস বয়স। আর আমাদের যে পুরনো বাগান সেগুলো কুল আমাদের আরো পনেরো দিন আগে বেচা কেনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তো নতুন গাছের কুল একটু ভাঙতে লেট হয়। এই গাছ থেকে ছয় বার কুল ভাঙা হয়েছে, এবারে সর্বলাস্ট কালকে ক্লিয়ার হয়ে যাবে সব।
ও আচ্ছা, তারপরে আমি দেরি করে আসছি আর কি, দেরি করে আসছি।
জি, আপনি দেরি করে এসেছেন।
আচ্ছা ভাই, এই গাছগুলো আসলে কখন লাগিয়েছেন?
এগুলো আপনার গত সেপ্টেম্বর মাসে লাগানো হয়েছে।
আচ্ছা
এই গাছগুলো আপনার বাড়ে একটু কম, অন্য কুল যেভাবে বাড়ে এটার এত পরিমাণ বিয়ারিং হয়, এগুলোকে তসবির মতন দেখেন, এখানে এত পরিমাণ বিয়ারিং।
আচ্ছা,
এই গাছে আরো ছয় বার হারভেস্ট করার পরে কি পরিমাণে কুল আছে দেখেন।
হুম, দেখছি তো দারুণ কুল আসছে অনেক, প্রতিটি গাছে কিন্তু অসংখ্য কুল আসছে। ভাই বলেছেন যে তিনি বোধহয় পাঁচ ছয় বার ভেঙেছেন, ভেঙেছে।
ছয় বার আমি ভেঙেছি, আর কালকে আমি শেষ ভাঙা ভেঙে ফেলবো।
আচ্ছা, এটা চায়না টক মিষ্টি বলতে কি, মানে এই কুলটা কি মিষ্টি এবং টক মিশ্রণে?
হ্যাঁ, এই এই কুলটা আমাদের সাধারণত দেশি কুল যেমন হয় তার থেকে অনেক সুস্বাদু। তার মানে এটা টক মিষ্টি ভাব আছে কুলটা। এই কুলটা বেশিরভাগ মেয়ে ছেলে পেলে সবাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি আমার নিজেরও পছন্দ হয় এই কুলটা। আমার কাছে কুলের এরকম পাঁচটা ভ্যারাইটি আছে, সবই আমার বাগান আছে। কিন্তু সব ছাড়া আমার মনে হয় যে কুল খাইতে ভালো লাগে আমার কাছে সব ছাড়াই কুলটা।
কতটুকু জায়গায় আপনি লাগিয়েছেন চায়না টক মিষ্টি?
এটা আমাদের টোটাল চার বিঘা আছে, এখানে হচ্ছে এক বিঘা, আর এক জায়গায় তিন বিঘা আছে, ওগুলো বড় গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ চাষ পদ্ধতি কি আছে?
সাধারণত এমনি যে কুল তার থেকে টক মিষ্টি কুলে স্প্রে খরচ খুবই কম। তারপরে আপনার সার খরচ কম। এক বিঘা জমিতে দেখা যাচ্ছে সার ওষুধ কীটনাশক পনেরো থেকে চোদ্দ হাজার টাকা হলেই এনাফ এক বিঘা জমির জন্য।
সেচ দিতে হয় কখন কিভাবে,
সেচ দিতে হয় আপনার যখন জমি অতিরিক্ত শুকায় যায় সেখন আমরা সেচ দিই। আমরা কালকে কুল হারভেস্ট করবো, করে পরশু দিন সেচ দিব।
আর কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ আছে কিনা কুলে?
পোকামাকড়ের জন্য অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন বেনজয়েটের কীটনাশক গুলো ব্যবহার করি যেন ফল ছিদ্রকারী পোকা ঠেকানোর জন্য। ওইটা দেখা যাচ্ছে মাসে একটা করে স্প্রে করি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা সদর ভাইয়ের আগে অনেক বাগানে ঘুরেছি, তিনি তিনি কিন্তু অনেক ফলের বাগান করেছেন, অনেক ফলের ব্যবসা তিনি করে করেন। তা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চায়না টক মিষ্টি কুল, যে কুলটা তিনি বলেছেন যে পাঁচ ছয় বার হারভেস্ট হয়ে গেছে, আর কালকে বাকিগুলো আছে, কালকে এগুলো হারভেস্ট করবেন। তা আসলে চায়না টক মিষ্টি কুলের বাগান আসলে আমরা একটু কুল খেয়ে দেখবো না তো হয় না, তো একটু কল খেয়ে দেখি ভাই, সাদা সাদা দেখে না, সাদা গুলো দেখ দেখুন দর্শক, অনেক অনেক কালার চলে এসেছে।
আপনি সাদা দেখে একটা ছেড়েন ভাই। হ্যাঁ, সবই কালার চলে এসেছে, এটা এটা ভালো লাগবে খাইতে।
এই দেখ, এই দেখুন, আহ চায়না টক মিষ্টি কুল খেয়ে দেখি। হুম, আসলে টকও আছে মিষ্টিও আছে, টক মিষ্টির সমন্বয়ে টক মিষ্টি কুল দারুণ লাগছে। এখানে এক বিঘা আছে, আর বাকি কার কয় বিঘা আছে ভাই?
বাকি আমাদের টোটাল কুল আছে বত্রিশ বিঘা, আর চায়না টক মিষ্টি আছে টোটালে চার বিঘা।
চায়না টক মিষ্টি কুল আছে চার বিঘা। তা আমরা তার এই বাগান থেকে আসলাম এবং ঘুরলাম, আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি এই কুল চাষ সম্পর্কে বা কুলের কোনো পরিচর্যা সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনারা সরাসরি সদর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সদর ভাইয়ের নাম্বার আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে তার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন। সদর ভাই, আপনি তো অনেক ব্যস্ত মানুষ, আপনি সময় বের করে আমাদের সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।